চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে তিরাশি দশমিক শূন্য চার শতাংশ শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। গতবার এই হার ছিল আশি দশমিক তিন নয় শতাংশ। অর্থাৎ এবার পাশের হার বেড়েছে দুই দশমিক ছয় পাঁচ শতাংশ। তবে কমেছে জিপিএ ফাইভ পাওয়ার সংখ্যা। এবার জিপিএ ফাইভ পেয়েছে মোট এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন শিক্ষার্থী, যা গত বছরের তুলনায় এক হাজার চারশো উনপঞ্চাশটি কম। এবারের জিপিএ ফাইভ ও পাশের হারের দিক থেকে ছেলেদের চেয়ে এগিয়ে আছে মেয়েরা। গত দুই বছরও মেয়েরাই এগিয়ে ছিল। এছাড়া এবার একান্ন শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছেন। রোববার এসএসসি দুই হাজার চব্বিশের ঘোষিত ফলাফল ও দুই হাজার তেইশ সালের ফল বিশ্লেষণ করে এই চিত্র দেখা যায়। ফলাফলে দেখা যায়, চলতি বছর মোট বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। এদের মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন আর জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন, যা এসএসসি দুই হাজার তেইশের তুলনায় এক হাজার চারশো উনপঞ্চাশটি কম। গত বছর মোট বিশ লাখ একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। এর মধ্যে পাশ করে ষোলো লাখ একচল্লিশ হাজার একশো চল্লিশ জন এবং জিপিএ ফাইভ পায় এক লাখ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন। বিভাগভিত্তিক জিপিএ ফাইভের তথ্য বিশ্লেষণে দেখা যায়, এবার জিপিএ ফাইভে এগিয়ে রয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। এই বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছেন উনপঞ্চাশ হাজার একশো নব্বই জন শিক্ষার্থী। পরের অবস্থানে রয়েছে রাজশাহী শিক্ষা বোর্ড। এই বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে আঠাশ হাজার চুয়াত্তর জন শিক্ষার্থী। তৃতীয় অবস্থানে রয়েছে যশোর শিক্ষা বোর্ড। এই বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে বিশ হাজার সাতশো ষাট জন শিক্ষার্থী। দিনাজপুর শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে আঠারো হাজার একশো পাঁচ জন শিক্ষার্থী। ময়মনসিংহ শিক্ষা বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছে তেরো হাজার একশো ছিয়াত্তর জন। কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে বারো হাজার একশো জন শিক্ষার্থী। চট্টগ্রাম বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে দশ হাজার আটশো তেইশ জন শিক্ষার্থী। বরিশাল বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছে ছয় হাজার একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী। সিলেট শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে পাঁচ হাজার চারশো একাত্তর জন শিক্ষার্থী। অপরদিকে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে জিপিএ ফাইভ পেয়েছে চোদ্দ হাজার দুইশো ছয় জন শিক্ষার্থী। কারিগরি শিক্ষা বোর্ডে জিপিএ ফাইভ পেয়েছে আট হাজার আটাত্তর জন শিক্ষার্থী। পাশের হার বিশ্লেষণে দেখা যায়, এবছর ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ, যেখানে ছাত্রীদের পাশের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হার তিরাশি দশমিক সাত সাত শতাংশ। এর আগে রোববার সকাল দশটার পর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর কাছে ফলের সারসংক্ষেপ হস্তান্তর করেন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মুহিবুল হাসান চৌধুরী নওফেল।
গত পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হয় বারো মার্চ। ব্যবহারিক পরীক্ষা তেরো থেকে বিশ মার্চের মধ্যে অনুষ্ঠিত হয়। এবার মোট এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষার্থী ছিল ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা দিয়েছে মোট দুই লাখ বিয়াল্লিশ হাজার তিনশো চোদ্দ জন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নেন এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।